মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা যখন হিজরত করে চলে গেলেন, তখন সতেরো মাস, ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত তিনি বাইতুল মাকদিসকে কেন্দ্র করে সালাত আদায় করেছিলেন। কিন্তু নবীর ইচ্ছা ছিল বাইতুল মাকদিসকে নয়, কাবা শরীফের দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করার জন্য। এটা সব সময় আল্লাহ তাআলার কাছে বিশ্বনবী সব সময় দোয়া করতেন, মনোবাসনায় সব সময় লালন পালন করতেন। একদিন সাহাবায়ে কেরামের দাওয়াতে গেলেন, তখন জোহরের সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন। চার রাকাত নামাজ বিশিষ্টর মধ্যে দুই রাকাত যখন সমাপ্ত হয়ে গিয়েছিল, তখনও আমার নবী সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, সব সময় আসমানের দিকে তাকাতেন। যখন চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত সম্পন্ন হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে নির্দেশনা জানিয়ে দিলেন। সূরাতুল বাকারা একশত চুয়াল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুআল্লিআন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক বলেন, হে নবী, তোমার চাহনি, তোমার লক্ষ্য আমি বুঝতে পেরে গিয়েছি। তুমি যে সব সময় আসমানের দিকে তাকাও, সব সময় দোয়ায় কামনা করো, আমি বুঝতে পেরে গিয়েছি। তোমাকে এই মুহূর্তে আমি নির্দেশটা জানিয়ে দিলাম, তুমি বাইতুল মাকদিস থেকে মুখ ফিরিয়ে কাবার দিকে মুখ ফিরিয়ে তুমি সালাত আদায় করো। সুবহানাল্লাহ। কেমন নবী দেখেন, নবীর মনে যেটাই আসে এটা আল্লাহ তাআলা কবুল করে নাকি করে না? কথা বলেন, করে নাকি করে না? চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত শেষ, আর বাকি দুই রাকাত বাইতুল কাবা, আল্লাহর কাবা শরীফের দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই রজব মাসে এই দুটি ঘটনা নবীজির জীবনে ঘটে গিয়েছিল। রজব মাস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এই যে রজব মাস, এরপরে শাবান মাস, এরপরে রমাদানুল কারীম মাস আমাদের কাছে সমাগত। এই রজব মাসের প্রথম ঘটনা মেরাজ। মেরাজে আল্লাহ তাআলা প্রায় সাতাশটি বিধান আল্লাহর নবীকে তিনি দিয়েছিলেন। তন্মধ্যে সর্বোত্তম গুরুত্বপূর্ণ আমল এটা হচ্ছে নামাজ। সুতরাং আসলেই যদি রজব মাস থেকে আমরা শিক্ষা নিতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার পাশাপাশি নামাজ কায়েম করার দরকার কম না বেশি? কথা বলেন, কম না বেশি? দুই নাম্বার শিক্ষা, এই যে কেবলা পরিবর্তনের ঘটনা, আল্লাহর দিন যে জায়গায় বাস্তবায়ন থাকবে না, ওই জায়গায় কখনো আল্লাহর হুকুম আহকাম উড্ডয়ন করার সক্ষমতা কখনো থাকবে না। কারণ রাষ্ট্রীয়ভাবে যে বিধানটা চালু হয় ওই বিধানটা হচ্ছে চূড়ান্ত থাকে। বাংলাদেশের সকল আলেম ওলামা একটা বিধান বাংলাদেশে কখনো কায়েম করতে পারবে না। যদি সরকার থেকে মিনিটের জন্য একটা ভাষণ চলে আসে যেই নামাজ অবশ্যই বাধ্যতামূলক, সরকার গভর্নমেন্ট থেকে যদি এই নির্দেশনা আসে, কোনো মানুষ বেনামাজি থাকবে? কথা বলেন, থাকবে? সুতরাং রজব মাস থেকে শিক্ষা নেন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার অগ্রণী ভূমিকা পালন করার চেষ্টা আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ।